ত্রিপুরা রাজ্যের সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহ এক ঐতিহাসিক সাফল্যের মাইলফলক। শনিবার প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হল সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহ, একটি গৌরবোজ্জ্বল অনুষ্ঠান যা ত্রিপুরা রাজ্যের উন্নয়ন যাত্রায় এক ঐতিহাসিক মাইলফলক চিহ্নিত করল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, অর্থ ও পরিকল্পনা মন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায়, রাজ্যের বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তা, বিশিষ্ট অতিথিবৃন্দ ও প্রতিনিধিগণ। এই অনুষ্ঠানটি আয়োজিত হয় নীতি আয়োগ কর্তৃক জুলাই থেকে সেপ্টেম্বর 2024 পর্যন্ত পরিচালিত সম্পূর্ণতা অভিযান এর সাফল্য উদযাপনের উদ্দেশ্যে, যেখানে ত্রিপুরা রাজ্য সবকটি কি পারফরম্যান্স ইন্ডিকেটর এ 100% সাফল্য অর্জন করেছে, যা একটি ব্যতিক্রমী ও অনন্য কৃতিত্ব। এই সফলতার প্রধান চালিকা শক্তি ছিল রাজ্যের এসপিরিয়েশনাল ডিস্ট্রিক্ট ধলাই এবং এসপিরিয়েশনাল ব্লক গঙ্গানগর, দস্তা, দামছড়া, যেখানে বিশেষ করে জনজাতি সম্প্রদায়ের ভাই বোনেরা স্বাস্থ্য, পুষ্টি, শিক্ষা, কৃষি ও সামাজিক কল্যাণের বিভিন্ন পরিষেবায় সরাসরি উপকৃত হয়েছেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ভাষণ দিতে গিয়ে বলেন, এই ঐতিহাসিক সাফল্য আমাদের সম্মিলিত প্রয়াসের ফসল। জেলার জেলাশাসক, বিডিও, মাঠ পর্যায়ের কর্মীবৃন্দ এবং স্বাস্থ্য, কৃষি, সমাজ কল্যাণ, শিক্ষা ও পঞ্চায়েত দপ্তরের মধ্যে সমন্বয় না থাকলে এই অর্জন সম্ভব হতো না। তাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আজকের অনুষ্ঠান কেবলমাত্র এক সম্মান প্রদানের পর্ব নয়, এটি ত্রিপুরা রাজ্যের সার্বিক ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের প্রতি এক প্রতিজ্ঞা ও সংকল্পের বহিঃপ্রকাশ। এই উপলক্ষে সম্মাননা প্রদান করা হয় স্বর্ণপদক ও প্রশংসাপত্র। সম্পূর্ণতা অভিযান সময়কালে উত্তর ও ধলাই জেলার জেলা শাসকদেরকে এবং বর্তমান জেলা শাসকদেরকে প্রশংসাপত্র প্রদান করা হয়। অ্যাসপিরেশনাল ব্লকসের বিডিও, কৃষি সহায়ক মিত্র প্রমুখদেরকেও সম্মানিত করা হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নবদিশা অভিযান এরও শুভ সূচনা করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, যার আওতায় রাজ্যের 16টি পিছিয়ে পড়া ব্লকের 10,000 পরিবারকে জীবিকায়নমূলক সহায়তা দেওয়া হবে। পাশাপাশি টিআরএলএম এর মাধ্যমে 80টি integrated farming cluster গঠন করে 32 কোটি টাকার বিনিয়োগে গ্রামীণ মহিলাদের আত্মনির্ভর করে তোলার এক বিশাল পদক্ষেপ নেওয়া হয়েছে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে মুখ্যমন্ত্রীর কর্মকালে উদ্বোধন করা হয় একটি সুসজ্জিত আকাঙ্ক্ষা হাট, যা রাজ্যের মহিলা স্বসহায়ক গোষ্ঠীগুলির উৎপাদিত সামগ্রীর প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র। এই আয়োজন শুধুমাত্র একটি আনুষ্ঠানিকতা ছিল না, বরং এটি ছিল ত্রিপুরা রাজ্যের উন্নয়নের অগ্রযাত্রার প্রতিচ্ছবি, সমন্বিত প্রচেষ্টা, নীতিগত অঙ্গীকার এবং জনগণের অংশীদারিত্বে গঠিত এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে দৃঢ় পদক্ষেপ। Bureau report, Digital Tripura.